পরীমনি আপা সকালে স্বামী ধরে বিকালে ছেড়ে দেয়। কথা বলেন না কেন? এদের কাবিন নামা কেউ দেখে না। মদের ফ্যাক্টরি সহ গ্রেফতার হয়, হাতে মেহেদি দিয়া জেলখানা থেকে বের হয়। আর কত কোরআনের মুফাসসির দিনের দায়ী শাইখুল হাদিস, মামলার পরে মামলা। মানুষ পার্কে নর্তকী নিয়ে ঘরে, প্রেমিকা নিয়ে ঘরে, ওদের বিচার করা হয় না। হুজুর বইয়ের মামলায় ফাঁসে যায়, জেলখানায় যায়। হুজুর বউ নিয়ে ঘরে, তাতেও সমস্যা। কথা কোন ঠিক না? আমার ভাইয়েরা, এদেশে অবৈধ কাজ করলে তার সমালোচনা হয় না, প্রেমিকাকে নিয়ে ঘুরলে সমালোচনা হয় না, বান্ধবীকে নিয়ে ঘুরলে সমালোচনা হয় না, বউকে নিয়ে ঘুরলে বলে হুজুর কাবিন নামা কোথায়? কথা কন না কেন? তোর দাদার কাবিন নামা ছিল, সুপারস্টার শাকিব খান বিয়ে করলো, দুইটা বেটা ছেলের বাপ হলো। কথা কয় না কেন? কেউ কাবিন নামা দেখতে গেল না। পরীমনি আপা সকালে স্বামী ধরে বিকালে ছেড়ে দেয়। কথা বলেন না কেন? এদের কাবিন নামা কেউ দেখে না। মদের ফ্যাক্টরি সহ গ্রেফতার হয়, হাতে মেহেদি দিয়া জেলখানা থেকে বের হয়। আর কত কোরআনের মুফাসসির দিনের দায়ী শাইখুল হাদিস, মামলার পরে মামলা। এত গরম কেন টের পাও না? ইসলাম আলাদের উপরে কষ্ট দিও না, নির্যাতন করো না। এরা যদি দোয়া করে, মাজলুম যদি দোয়া করে, আরশের মালিক মাজলুমের চোখের পানি পড়তে দেরি, দোয়া কবুল করতে দেরি করবে না। এজন্য মানুষের প্রতি জুলুম করা যাবে, কষ্ট দেয়া যাবে না। কথা বোঝেন? কথা কয় না কেন? তার মিজানুর রহমান আজহারি ফিরে আসবে, কোরআনের মাহফিলের প্যান্ডেলে জায়গা হবে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা চলুন, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ নবী দানিয়াল জেলখানায় দেখে বলে, আমার উম্মতেরা কই গেল তোমাদের টাকার বড়াই, কই গেল তোমাদের অহংকার? এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইছিলাম যে সাবধান হও, সাবধান হও, সাবধান হও, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজব থেকে বাঁচতে পারবা না। ডেকে বলে, নবী আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই। ও নবী, আমরা ভুল করেছি, কথা দিলাম আর গাছের পূজা করব না, মাছের পূজা করব না, চন্দ্রের পূজা করব না, এখন থেকে এক আল্লাহর ইবাদত করব। আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো, তোমরা যদি তওবা করে ফিরে আসতে চাও, আল্লাহর কাছে যদি ক্ষমা প্রার্থনা করি, একমাত্র আল্লাহ পারে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো, তোমরা যদি তওবা করে ফিরে আসতে চাও, রাত বারোটার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিবা। আমার বিশ্বাস একমাত্র আল্লাহ পারে জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম রাত বারোটার পরে আল্লাহ বলে ডাক দিয়েছেন। পয়গাম্বরের আওয়াজ শোনা তার সত্তর হাজার উম্মত জেলখানার ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিয়েছেন। আপনারা একটু কলিজার থেকে ডাক দেন আল্লাহ, একটু জোরে বলেন আল্লাহ।
বৃষ্টি দাও গো আল্লাহ, বৃষ্টি দেওয়ার মালিককে আরো জোরে বলেন। এ বাসান গো আমার আল্লাহর পয়গাম্বর আল্লাহ বলে ডাক দিয়া তার সত্তর হাজার উম্মতকে নিয়া কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া প্রার্থনা করেন আর ডেকে বলেন, আল্লাহ আমার উম্মতেরা নিজেদের ভুল বুঝতে পেরেছে, তারা তওবা করে ফিরে এসেছে, আল্লাহ আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও, তাদের ঈমানগুলো কবুল করে দাও, জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দাও। নবী যখন কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও নবী দানিয়াল, আর কান্নাকাটি করতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন অচিরে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। এইবার আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া কবুল হয়ে গেল, আল্লাহ পাক তার দোয়া কবুল করলেন। এইবার বাজান গো আমার, ওই রাত্রিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসরকে ঘুমের ঘরে এমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখায় দিলেন। ঘুম থেকে উঠে চিৎকার মেরে উঠছে। আশেপাশে যারা প্রহরী ছিল, সিকিউরিটি নিরাপত্তা কর্মী যারা ছিল, ওরা সে বলে, বাদশা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? বলে, চেহারা দেখে বোঝো না, আমি ভয়ে আছি, আতঙ্কে আছি, মারাত্মক একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। এই দেশে যত স্বপ্নের তাবির কারক আছে, স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, ওদেরকে আমার দরবারে নিয়ে আসো, আমি স্বপ্নের কথা না জানা পর্যন্ত আর ঘুমাইতে পারবো না। পরের দিন সকালবেলা বাদশার দরবারে হাজার হাজার স্বপ্নের তাবির কারক জ্যোতিষী ব্যাখ্যা যারা বলতে পারে হাজির হয়ে গেছে। জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই মুহূর্তে আল্লাহ পাক বাদশার মাথার মেমোরি থেকে সমস্ত স্বপ্নের কথাগুলো আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। বলুন আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। হে যুবক, শেয়ারের মাধ্যমে একটা মোবাইলে যা আছে আর একটা মোবাইলে পার করা সম্ভব কিনা? কথা কয় না। ঘুমাইছো যুবক, ঘুমাইছো? ঘুমাইও না। এইবার বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, গতকাল রাত্রে আ কি কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না। মুহূর্তের মধ্যে ডায়লগ চেঞ্জ করে কথা পরিবর্তন করে ডেকে বলে, শোনো, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি সেই কথা তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে। লোকজন ডেকে বলে, বাদশাহ তো পাগলামি কথা, স্বপ্নের কথা বলবেন আপনি, আমরা স্বপ্নের ব্যাখ্যা বলবো। বাদশার স্বপ্নের কথা কি জনগণ জানে? কথা বলেন, জানে? আরে ভাই, বাদশার স্বপ্নের কথা তো দূরের কথা, স্বামী স্ত্রী একই খাটে ঘুমায়, আপনার বউ আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলের হাত ধইরা রংপুর চিড়িয়াখানায় ঘুরতেছে, যদি টের পাইতেন কি করতেন? কিছু করবেন না, ভালোবাসা ভাগ করে নেবেন। কথা কয় না কেন? তো কি করবেন বলেন? একজনকে পিটাবো। আপনার বউ স্বপ্নে আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলেকে নিয়ে ঘুরতেছে, যদি আপনি টের পাইতেন কি করতেন?
পিটাইতেন? পিটাইন না, একেবারে মামলা দিয়ে দিবে। বাপরে বাপ, ওদের হুমকি দিলে ওরা যা থানায় মামলা দেয়, নারী নির্যাতন আছে না নাই? কথা বলে না কেন? কারণ বোঝা লাগবে বাবা, সব জায়গায় মা বোন, বিপদে আমরাই আছি। হিসাব নিকেশ করে দেখলে আমরা ঘর জামাই, কিচ্ছু করার উপায় নাই। কথা কন ঠিক কি না? কিছু করার উপায় নাই। ওরা একটু কাঁদতে পারলে মামলা জিতে যাবে। নেকা কান্না, পুরোটাই অভিনয়। কথা বলে ঠিক কিনা? যারা সত্যবাদী এরা অভিনয় করে না, এরা নাটক করবে না। আর আমাদের আবেগ বেশি, কেউ কাঁদলে মনে করি সব সত্য বলতেছে। ওই যে মিথ্যা বলা পারদর্শী, সেটা পাবলিক ভুলে গেছে। সত্যবাদী কে টের পান? আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার সাথে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো। হে যুবক, যে মা বাবা কষ্ট করে খেয়ে না খেয়ে তোমাকে আমাকে লালন পালন করলো, সেই মা বাবার সাথে বিয়াদবি করা যাবে না। মনে রাখবেন, কোন আলেম তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। যুবক মনে রাখবা, যাদের মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে, প্রত্যেকটা চোখের পানি অভিশাপ হয়ে তোমার জীবনকে তছনছ করে দেবে। মা বাবাকে কাঁদায়ও না, মা বাবার মনে কষ্ট দিও না। মা বাবা খুশি, আরশের মালিক খুশি। পিতা মাতা বেজার, আরশের মালিক আল্লাহ বেজার। কথা বলেন ঠিক কিনা? এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। হে যুবক, খবরদার মা বাবার মনে কষ্ট দিও না। হে যুবক, যে বৃদ্ধাশ্রমে মা বাবাকে পাঠাইছে, যে বাড়ি থেকে মা বাবাকে তাড়াই দিয়েছে, সে যেন নিজের ভাগ্য থেকে জান্নাতকে দাঁড়িয়ে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য যুবক, কারা কারা পিতামাতার খেদমত কইরা সারাটা জীবন তাদেরকে আগলে রেখা তাদের মন থেকে দোয়া নিতে রাজি, দুই হাত তুলে দেখা। তারা কারা পিতামাতার খেদমত করে দোয়া নেবেন তো ইনশাআল্লাহ। আমরা পিতামাতার মুখে হাসি ফুটাবো, এরকম বৃদ্ধাশ্রমে পাঠাবো না। আর বৃদ্ধাশ্রমে কি হচ্ছে, অনেক জায়গায় সেবার নামে ডাকাতিও হচ্ছে, ভালো কাজের আড়ালে মুখোশ পরে জাতিকে ধোকাও দেওয়া হচ্ছে। কথা বলে ঠিক কিনা? সমাজের বাস্তবতা বললে আপনাদের খারাপ লাগে, এত তথ্য হুজুরের কাছে, এগুলো বললে আবার অনেকে সমালোচনা করে। সমাজের বাস্তবতা তুলে ধরতে হবে, কথা বলেন ঠিক কিনা? বোবা শয়তান হওয়া যাবে না, হক কথা বলা লাগবে। এই মিটুন সমানদার আল্লাহর বান্দা যদি সঠিকভাবে ভালো কাজ করে থাকে তাহলে তাকে ছেড়ে দেওয়া হোক, মুক্ত করে দেওয়া হোক। আর যদি এর কোনো দুর্নীতির সন্ধান পাওয়া যায় যে বৃদ্ধ মানুষের কিডনি বিক্রি করেছে, এর দুইটা কিডনিও প্রয়োজনে বিক্রি করে দেওয়া হবে। কথা কোন ঠিক কিনা? এমন শাস্তি দেওয়া লাগবে যাতে বাংলার জমিনে দুঃখী মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে আর কেউ যেন প্রতারণার ফাঁদ না খুলতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আর যদি এই মিটন সমানদার ভালো কাজ করে থাকে তাকে যেন পুরস্কৃত করা হয়। কথা কোন ঠিক কিনা? সঠিক তদন্ত করে জাতির সামনে সত্যটা প্রকাশ করবেন। আমরা সত্য দেখার জন্য অপেক্ষায় থাকলাম। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা চলুন সামনের দিকে যায়। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের কথা কি ভুলে গেছেন আপনারা? তাহলে স্বপ্নের কথা পয়গম্বরের মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছেন কে? বাদশার স্বপ্নের কথা ভুলে গেছে। এজন্য বাজান গো আমার, বাদশা ডেকে বলে স্বপ্নের কথা তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা বলতে পারবো না। বাদশা ডেকে বলে কেন? অবশ্যই তোমাদেরকে বলতে হবে। বলেন তো বাজান, স্বামী কি স্বপ্ন দেখে স্ত্রী জানে না, স্ত্রী স্বপ্নে কি দেখে স্বামী জানে না। মাঝে মাঝে স্বপ্নে দেখেন সাপ তাড়া করেছে, ঘুম থেকে উঠে কি সাপ খুঁজে পাওয়া যায়? মাঝে মাঝে স্বপ্নে দেখেন আগুন লেগে বাড়ি ঘর পুড়ে গেছে, ঘুম থেকে উঠে দেখেন না বাড়ি ঘর সব ঠিক আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখি মারা গেছি, বউ বাচ্চা কান্নাকাটি করতেছে, আবার ঘুম থেকে উঠে দেখি না বেঁচে আছি। কথা কোন ঠিক কিনা? স্বপ্ন তো স্বপ্ন। এইবার জালেম বাচ্চা ডেকে বলে শোনো, তোমরা নাকি গায়েব জানো, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি এই গায়েবের খবর যদি না বলতে পারো আমি তোমাদের খবর করে ছাড়বো। বলেন তো বাজান, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে? কথা বলেন না কেন? আজকের সমাজে যারা ভণ্ডপীর গায়েবের দাবিদার, নিজেকে গায়েবের দাবিদার করে যে আমি গায়েব জানি, যে বলবে আমি গায়েব জানি এ ভণ্ড, এর এমন পিটান পিটাবেন অন্ধকার একটা রুমের ভিতরে নিয়ে যায়, এমন পিটান পিটাবেন আর বলবেন গায়েবি মার দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? কবিরাজ হইয়া হম আমি সব জানি, তুমি কচু জানো। কথা কোন ঠিক কিনা? এই ভণ্ডদের কথা বিশ্বাস করা যাবে? কথা বলে না কেন? আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে? যেই ভণ্ড পীর বলবে আমি গায়েব জানি, ওটা পীর না ভণ্ড? ওরা পিটাইল না, যেটা গায়েবী মা, কারো কাছে বলবি না। পারবেন তো ইনশাআল্লাহ? মারের ওপর ঔষধ নাই, মারের ওপর ঔষধ নাই। কথা বলেন ঠিক না? বাজান গো আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এইবার বাদশা দেখে বলে সাত দিনের আলটিমেটাম দিলাম, এই সাত দিনের মধ্যে স্বপ্নে কি দেখেছি সেই কথা বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে, নইলে তোমাদের সাত দিন পরে ফাঁসিতে ঝোলায় মারবো। বলেন তো বাজান, জনগণের কোন অপরাধ আছে? এটাই হলো জালেমদের পাওয়ার। কথা বলেন ঠিক কিনা? ওরা চাইলে নিরপরাধ মানুষকেও বিনা দোষে শাস্তি দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, জনগণ এইবার চিন্তায় পড়ে গেল। জেলার জেলখানা দিয়ে করতেছে। আল্লাহর নবী দানিয়াল ডেকে বলে, জেলার দেখে মনে হয় টেনশনে আছে। বলে হ্যাঁ টেনশনে আছি। বাদশা স্বপ্ন দেখেছে, স্বপ্নের কথা বলতে যাবে, পরিশেষে বাদশা স্বপ্নের কথা ভুলে গেছে। এইবার জনগণকে সাত দিনের টাইম বেঁধে দিয়েছে, স্বপ্নের কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। নবী দানিয়াল ডেকে বলে, জেলার তোমার বাদশার কানে খবর পৌঁছায় দাও, বাদশা স্বপ্নে যা দেখেছে সেই কথা আমার জানা আছে, স্বপ্নের ব্যাখ্যা আমি বলতে পারি। জেলার এক দৌড়ে যা বলে, বাদশা আপনার টেনশনের ঔষধ পাওয়া গেছে, আপনি স্বপ্নে যা দেখেছেন স্বপ্নের ব্যাখ্যা যা হবে দুইটা জেলখানার একজন কয়েদি জানে। জালেম বাদশা বকছে না, জোরে ডেকে বলে, বাজান কই, বাজানকে আমার কাছে নিয়ে আসো। এইবার জেলার যা বলে, জেলার যা এবার নবী দানিয়েল আলাইহিস সালামকে ডেকে বলে, আমাদের বাদশা আপনাকে ডেকেছেন। নবী দানিয়েল ডেকে বলে, যাইতে রাজি আছি, আমার একটা মাত্র শর্ত, আমার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দি করা হয়েছে, ওদেরকে আগে জেলখানা থেকে বের করে দাও, সবার শেষে আমি জেলখানা থেকে বের হব। নবীরা হলো পৃথিবীর আদর্শ নেতা, তারা নিজের চাইতে উম্মতের কথা বেশি ভাবতেন। এই জন্য নেতৃত্ব যদি শিখতে হয় নবীদের জীবনী থেকে শেখা লাগবে। কথা বলেন ঠিক কি না?